গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে উঠেও পড়েছি, কাজকর্মও করেছি। এটা তো মানে প্রত্যেকদিন একই কথা, ভালো লাগে না, আপনাদেরও শুনতে ভালো লাগে না, আর আমার তো বলতেই হয় বলুন না। চা নিয়ে বসে পড়েছি, এখনো মর্নিং ওয়াক যেতে পারছি না, তবে খুব শীঘ্রই শুরু করব। অনেক দিনের মানে অভ্যেস তো।
This is your routine work for inviting your friends, YouTube friends.
হ্যাঁ, R
This is routine work.
আর যার জন্য কি হয়েছে বলুন তো, এত কাজকর্ম না এখনো গুছিয়ে উঠতে পারছি না।
এটা তোমার বন্ধুদের, ইউটিউবের বন্ধুদের ইনভাইট করার জন্য সকালে বলতেই হবে, এটা তোমার রুটিন কাজ।
না সে তো জানি, এটা তো গুড মর্নিং বলে তো আমরা শুরু করছি, দিনটা শুরু করছি, শুভ সকাল বলে আমরা দিনটা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো যার জন্য তো আমার শুরুটা তো এভাবেই করি, অন্যভাবে খুব একটা করি না, যা এভাবেই করি। আর কি বলছিলাম, হ্যাঁ, মনে তো এখন একদম যাওয়া হচ্ছে না। কিন্তু কি বলুন তো, সকালের দিকে কাজকর্ম করে দুপুরের দিকে আর এনার্জি পাচ্ছি না, ওই জন্য কাজগুলো এক নাগাড়ে শেষ করতে পারছি। তবে হ্যাঁ, খুব শীঘ্রই শুরু করে দেবো, কেননা ওইটা না করলে না শরীর যেন আরও ভালো লাগবে না। ওইটি পেয়ে গেলে অক্সিজেন পেয়ে যাবো, মানে উপরন্ত অতিরিক্ত অক্সিজেন পাবো। বাইরে মর্নিং ওয়াকটা করে নিলে আর অতিরিক্ত অক্সিজেনও পাবো, আর সবার সঙ্গে দেখা হয় না, একটা মনে ফ্রেশ মুক্ত বাতাস, সবার সঙ্গে দেখা হয়।
কেন এই তো অক্সিজেন পাচ্ছ, এই যে
এটা হচ্ছে আমার মানে চা, স্পেশাল চা। তবে একবারে সব খাবো না,
শরবত, লেবু শরবত তো খেয়ে নিয়েছো, এবার চা হচ্ছে।
ওগুলো তো আমার বন্ধুরা জানে, ওগুলো আমার বন্ধুরা সব জানে। তোমার তো মানে কি বলে জড়িপুটি, মানে তুলসী পাতা, বেল পাতা, তারপরে হলুদ কাঁচা, তারপরে মিক্সচার, জড়িবুটি নয় বলে ওটা মিক্সচার।
এটা জড়িবুটি না, ওটা মিক্সচার। লোক অন্য রকম ভাববে, ওটা মিক্সচার।
না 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 না, অন্য কথা না। এই কচি কচি বেলপাতা, তুলসী পাতা, আদা, তারপর হলুদ, কাঁচা হলুদ।
হুম হুম, হলুদ, কাঁচা হলুদ,
হ্যাঁ, এই যে এখানে আছে দেখুন না, এই যে
তুলসী পাতা,
এটা হচ্ছে, এই যে
এটা ছেলের জন্য রয়েছে।
এটা ছেলে, আর ওদিকে বৌমার জন্য আছে।
হুম, এদিকে বৌমার জন্য রয়েছে। বৌমারটা দেখি দাও,
হ্যাঁ, ছেলে দেখালে বৌমার দেখাতে হয়। যে
এই যে তারা করা রয়েছে।
আমাদের কর্তাগিনির হয়ে গেছে, এবার ছেলে বৌমারা ওরা খাবে।
হ্যাঁ হুম।
আর এবারে চা, বিস্কুট, ওষুধ এগুলো তো খেতেই হবে। তবে খুব শীঘ্রই,
তারপরে এত বড় কর্মকাণ্ড করলে, ছুটা দৌড়া করে সব চারদিকে গুঁজাগুঁজি হয়ে আছে, সেগুলো তো ঠিক করতে হবে।
তার জন্যই তো,
সেই জন্যই তো মনে হয় যেতে পারছো না, সেটা বলো বন্ধুদিকে।
ওইটাই তো যে কাজ মনে হয় শেষ, যতটুকু ঘুরতে যাবো ততটুকু কাজগুলো করে রাখি, তারপরে আবার মনে হয় কিন্তু গুছাতে
হুম, ঘরগুলোকে গুছাচ্ছ, ওই যে তাক তাক দিয়ে রেখে দিয়েছো, ওই যে সব গুছাচ্ছ।
কিছু জিনিস শুনুন এখানে ওখানে ছিল, সেগুলো আত্মীয় স্বজনকে দেয়া দির ব্যাপার আছে, তারপরে সব কিছু গুছানো, যেখানে জিনিস সেখানে গুছানো আছে।
তাহলে তাহলে একটা বড় কর্মযোগ্য গেল।
আপনি না, হ্যাঁ, বন্ধুদের বলেছি তো আমার মানে দুটো, হ্যাঁ ভালো লাগে,
ধামাকাগুলো দেখবেন মন দিয়ে, হ্যাঁ, আর কমেন্টস করবেন কোন ধামাকা কেমন লাগলো। ধামাকার নাম্বার উল্লেখ করা আছে, নাম্বার দিয়ে আপনারা কমেন্টস করবেন, উত্তর পাবেন।
হ্যাঁ এবারে হ্যাঁ, তো আজকে ওয়েদারটা কেমন যেন মনে হচ্ছে, কেমন কেমন মনে হচ্ছে। যাই হোক, আজকে একটা কিন্তু নতুন, হ্যাঁ আজকে কি কোনো নতুন ধামাকা আছে তোমার?
মনে হচ্ছে মানে সকাল থেকে প্রচুর গরম, প্রচুর গরম সকাল থেকে। হ্যাঁ, আজকেও একটা নতুন ধামাকা দেওয়ার ইচ্ছে আছে, ওটা আগে থেকে কিছু বলছি না।
ক্রমশ প্রকাশন। হ্যাঁ, ক্রমশ প্রকাশন।
এমনি সকালে রান্না তোমার যেমন একটা থাকে নর্মাল থাকবে, আর দেখি সন্ধ্যের দিকে যদি একটা ধামাকা ছাড়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন না, ক্রমশ প্রকাশ, আমি তো বললাম।
এখন কিছু বলবো না, ক্রমশ প্রকাশ্য।
তবে হ্যাঁ, এখন মাঝে মাঝে, এখন তো পরপর ধামাকা দিতে পারবো না। ছেলের বিয়ের উপলক্ষে যেগুলো করেছিলাম সেগুলো তো দেওয়া হয়েছে।
হুম
এবার আরও কিছু ছোটো ছোটো যদি থাকে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
হুম।
সকালবেলা অনেক বকবক করলাম, আপনাদের একদম ভালো লাগবে না, তাই সকালবেলা চা নিয়ে বকবক করছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আমিও চাটা খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। না আমার কর্তামশাইয়ের স্পেশাল চা, মশলা চা, গাছের সমস্ত কি বলবো সব পাতা দিয়ে যে চাটা,
যদি কোনো তোমার দর্শক বন্ধু খাওয়ার ইচ্ছে হয় সকাল 9টার মধ্যে আসুন, পাবে।
এই বিয়ে বাড়িতে না এই চাটা খেয়ে অনেকে বলছে কি দিয়ে করেছেন, মানে বিয়ে বাড়ির চা ভালো লাগে না, আমার এখানে বসে চা খেয়েছি না, ওখানে যা এখানে চলে আসছে।
ওখানে চা খাইনি, সব এখানে চলে আসছে, একটু দিন একটু দিন।
এই চাটা সবারই খুব ভালো লেগেছে, বলেছে এনার্জি পাচ্ছি, গলা ছেড়ে যাচ্ছে, গলা খুসখুসানি এতে সবাই বলছে।
হুম হুম।
আসলে আমরা তো খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছি, আর যারা প্রথম খাচ্ছে বিয়ে বাড়ির উপর তাদের খুব ভালো লেগেছে। অনেকের মুখ কি দিয়ে করেছেন, প্রথমে বলছে চাটা কি দিয়ে করেছেন বলুন তো, এবার এইরকম করে শুরু।
তোমার ছোট মামা তো রীতিমতো আমার ইন্টারভিউ নিয়ে নিল, কি কি দিয়েছো জামাই এতে।
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, চা খেয়ে নিন।
হ্যাঁ,
সকালবেলায় আর বেশি বকবক করবো না, আপনাদের ভালো লাগবে না। আবার আসছি পরে, চা খেয়ে নিন।
আর অপরাজিতাগুলো কেমন লাইন দিয়ে ফুটেছে, বড় বড় হয়ে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো পরপর হয়েছে ডালে। ওইখানে ওইদিকে দুটো, সব ডালে ডালে হয়েছে। ছিন্ন মস্তাগুলো ইতস্তত এখানে ওখানে ঝুলছে। এই যে ছিন্ন মস্তা, এইখানে একটা, এইখানে একটা, এই বড় বড় হয়ে ফুটেছে ছিন্ন মস্তাগুলো। এইখানে হয়েছে নতুন জবা গাছে ওই যে ফুল হয়েছে।
বাবা, হলুদ কালারের কলকে ফুল হয়েছে। এই যে আর যথারীতি এখানে জবা ফুলগুলো লাইন দিয়ে ফুটেছে। পেঁপেগুলো কিন্তু হচ্ছে, ওই যে বড় বড় হয়ে। শকুন্তলা জবাও হয়েছে দেখছি। বাদাম গাছে রস বাদাম হয়েছে নাকি, সব ঝরে গেছে। লাল নয়নতারাগুলো কি সুন্দর ফুটেছে। একটা এখানে আবার হলুদ, এই যে নীল অপরাজিতা, সাদা অপরাজিতাও হয়েছে। চেরি ফলগুলো যথারীতি হচ্ছে সব ডালে ডালে, ঝোঁকায় ঝোঁকায়। এই যে এখানে এক ঝাঁক কুড়ি এসেছে, খুব তাড়াতাড়ি ফুল হবে। ওই দিকে হলুদ ফুলও ফুটেছে দেখছি। এই যে এখানে দেখছি আবার একটা শকুন্তলা জবা হয়। বাহ! আজকে স্পেশাল সরষে দিয়ে সজনে ডাঁটা ভাজা।
এই যে ডাঁটাগুলো গাছের, মানে এটা 12 মাসের ডাঁটা, এটা সিজনের না, একটু বীজ হয়ে গেছে কিন্তু বাদামের মতন খেতে ভালো লাগে।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাচনা না কি একটা বেশ বলে না, এটা সর্ষে দিয়ে করবো।
সজনে ডাঁটা, কি করবে? হুম
আগে একটু ভাপ তুলে নিচ্ছি, বুঝতে পেরেছো?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হোক।
একটু ভাপ তুলে নিলাম জল দিয়ে।
হুম
এটা একটু তেতো তেতো ভাব লাগে তো, একটু ভাপ তুলে দিলে ভালো।
হ্যাঁ হুম
জলটা ফেলেও দেবো।
হুম
এই যে এগুলো দিয়ে দিচ্ছি।
হুম
আর বেশি মানে ভাপ তুলতে গেলে কিন্তু ফেটে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ,
এই লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে একটু ভাপ তুলে নেবো।
ঠিক আছে, হোক।
হুম হুম হুম
হুম হুম
লবণ সামান্য এক চিমটে হলুদ, এই যে
হুম হুম
দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি।
হুম ঠিক আছে,
হুম হুম এবারে কিন্তু নামিয়ে দেবো, বুঝলি?
বুঝতে গেছে।
বেশি হলে না ফেটে যাবে, এটা রান্না করতে হবে তো এটাকে।
হুম হুম
জলটা ফেলে দিচ্ছি।
ঠিক আছে।
একটা জল ছিল বুঝলে, অনেকটা তেল রান্নাতে রয়ে গেছিল, জল ছিল মানে ছটফট ছটফট করে।
হুম
তো কালো জিরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম
আর এটা তো কোনো ইয়ে নেই, এতে সমস্ত কিছু দেওয়া আছে, আদা রসুন পেঁয়াজ সর্ষে। হ্যাঁ,
হুম।
এটা ফুটুক, দিয়ে এটা দিয়ে দেবো।
আচ্ছা,
একটু লবণ দিতে হবে,
দিয়ে দাও।
এটা দিয়ে দিই, ফুটুক, একসঙ্গে কতটা পরিমাণ হবে সেরকম দিয়ে, যেহেতু ডাঁটাটা ধুয়ে জলটা ফেলে দিয়েছি, এবার তো লবণ লাগবেই।
ঠিক আছে।
হুম
হুম,
হুম, এবারে লবণটা দেবো।
দিয়ে দাও।
হুম, এটা একদম শুকনো শুকনো হবে জিনিসটা, বুঝলে,
আচ্ছা,
মিষ্টি তো দেওয়া চলবে না।
এটা কি হবে?
একটা সজনে ডাঁটা দিয়ে সর্ষে একটা কি বলবো ভাজা, ভাজা সজনে ডাঁটা দিয়ে সর্ষে ভাজা হবে, ভাজা।
হ্যাঁ, সর্ষে দিয়ে সজনে ডাঁটা ভাজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাই হোক, তাহলে এটা হোক, ভাজা হোক।
হুম, একটু তাহলে মিষ্টি দিচ্ছি না, মিষ্টি টিষ্টি দিচ্ছি না তো দেবো।
হ্যাঁ, কেন মিষ্টি দেবে না? গুড়, গুড় দিয়ে দাও, গুড়।
হ্যাঁ, মেয়ে বলেছে অবশ্য গুড় দিতে, বলে সমস্ত কিছু তুমি গুড় দিয়ে রান্না করো।
হুম, গুড় দিয়ে দাও। চিনি দেবে না মোটেই তরকারিতে, গুড় দাও।
হুম, বাবা
গরম গরম পড়ে গেছে, কোনো অসুবিধা নেই।
এত টাইট করে আছে গুড়টা, এটা কিন্তু আসল গুড়, এই যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
হুম, এটা একদম শুকনো শুকনো হবে বুঝলে, হোক।
ঠিক আছে।
হুম হুম, তেল দিয়ে দিই, তেলটা ছিল, এটা সর্ষে দিয়ে ভাজা তো ভালো লাগবে খাওয়ার সময়, যা তেলটা তো দিয়ে দেবো।
হুম হুম। এবার সর্ষে দিয়ে ডাঁটা ভাজা।
হ্যাঁ, সর্ষে দিয়ে ডাঁটা ভাজা এই আর কি।
হুম হুম হুম
হুম, এরকম হয়েছে দেখছে, আর বাদামের মতন লাগবে ডাঁটাগুলো।
হুম হুম।
অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে চিবাই চিবি চিবি, আমার নাতিও পছন্দ করে। হুম হুম হুম
সর্ষে দিয়ে ডাঁটা ভাজা ভালো লাগে। হুম, ঠিক আছে, কমপ্লিট।
হুম, কমপ্লিট। খাওয়ার সময় দেখা হবে আবার।
ঠিক আছে,
আজকে তাহলে সরষে দিয়ে সজনে ডাঁটা ভাজা, বাহ,
ভাজা ওইটা।
হুম, দারুণ টেস্ট, সুন্দর টেস্ট হয়ে যায়।
না কি কি দিয়েছি জানিস,
হুম,
ডাঁটা
কেমন হয়েছে?
এটা হচ্ছে সে 12 মাসের সজনে ডাঁটা হয় না, 12 মাস ধরে আমাদের, সেটা দিয়ে করেছি।
হুম হুম।
ওটাকে অনেকে লাচনাও বলে, মানে 12 মাস ধরে।
আচ্ছা।
আর ছোট ছোট ডাঁটাগুলো হয়।
হুম।
রান্নাটা কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
একটু বিচ বিচ হয়ে গেছে, বাদামের মতন লাগছে খেতে।
ওই জন্যই আরো ভালো লাগছে।
হ্যাঁ, আর এতে আমি একটু দিয়েছি, সর্ষে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো দিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, মানে সব রকম দিয়ে, আর কালো একটু সিদ্ধ করে জলটা ফেলে, তেতো তেতো লাগে জানিস তো, একটু তেতো ভাব লাগে।
হুম হুম
এমনি আমাদের 12 মাসেরা লাগে, কিন্তু সিজনে যেটা হয়, যেটা শেষ হয়ে গেল সেটা কিন্তু তেতো লাগবে না, সেটা অন্যরকম।
হুম।
আর এটা 12 মাস ধরে তো, এটা একটু তেতো তেতো ভাবটা।
ওই জন্য একটু তেতো তেতো ভাব আছে।
হ্যাঁ, ওই জন্য জলটা একটু লবণ আর হলুদ দিয়ে ভাপ তুলে নিয়ে ডাঁটাগুলোকে দিয়ে ফেলে দিয়েছিলাম, তারপরে রান্না করেছি।
হুম হুম। খেতে কিন্তু দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আজ কেমন হবে কে জানে।
আমি তো শুরুতেই এটা ইয়ে করলাম।
হ্যাঁ, ভালো লাগছে।
হেবি দারুণ।
তাহলে তুই খা, বন্ধুদের সাথে কথা বলি।
হুম
আজকে তো কিভাবে এটা সজনে ডাঁটা রান্না করলাম, এটা কেমন বলুন তো, এটা আমার বাগানই আছে গাছটা, 12 মাস ধরে, আর ফুলও হয় ডাঁটাও হয়, যার জন্য এই ডাঁটাগুলো একটু এইরকম ছোট ছোট। হ্যাঁ, আর যখন মনে হয় তখন মানে পেরে পেরে খাওয়া হয়। তবে একটু বীজ হয়েছে, এটা বাদামের মতো লাগে খেতে, তার জন্য আমি আজকে ওটা সর্ষে দিয়ে করলাম ভাজা। দেখলেন তো কেমনভাবে করলাম। আর এটা কেমন বললো, একটু জল না ফেললে তেতো তেতো ভাব লাগে। ওই শাকটাও যদি খাওয়া হয় তাতে জানি উপকার, মানে উপকার যেটা শাকের, যাতে প্রেশার আছে উপকারটা হয়তো চলে যায়, কিন্তু কিছু করার নেই, একটু জল ফেলে দিলে টেস্ট হয়। মানে এই শাকগুলো, এই ডাঁটাগুলো।
হুম
আর এটা তো আলাদা, এটা তো ভালোই, মানে যেটা সিজনে হয়, শাক বলুন ডাঁটা বলুন, খাওয়ার অনেক উপকার, অনেক গুণ আছে। আর আমি তো এইভাবে রান্না করলাম, দেখলেন যে জলটা ফেলে দিলাম, নুন হলুদ দিয়ে একটু ভাপ তুলে নিলাম, জলটা ফেলে দিলাম, তারপর কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম, তারপরে ওই ইয়েগুলোকে দিলাম, ওই মশলাটা ডাঁটাটা সব দিলাম, দিয়ে ভাজলাম আস্তে আস্তে, ভেজে নেড়ে চেড়ে নেড়ে ভেজে, আর একটুখানি মিষ্টি দিলাম, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর নামিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, অল্প একটু, অল্প, যাতে টেস্টটা ভালো হয়। সর্ষে তো, সর্ষের তেলে একটু ছড়িয়ে দিলে ভালো হয়।
হুম
খুব গরম করছি, যার জন্য কথাগুলো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, নতুন কেউ যদি হয় সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।